দীর্ঘ কয়েক শতাব্দী ধরে কি গরিবের ঝুপড়িতে কি ধনীর প্রাসাদে সর্বত্র সমান মর্যাদায় তাঁর রচিত অতি জনপ্রিয় গ্রন্থটি পঠিত হয়ে আসছে। তাঁর তুলনা একমাত্র তিনিই। আপামর মানুষের মধ্যে তাঁর আশ্চর্য সমাদর লক্ষ্য করে একদিন বাংলার অপর এক কবি মাইকেল মধুসূদন দত্ত এমনি একজন সার্থক কবি হয়ে ওঠার স্বপ্ন দেখেছিলেন, যাঁর রচনা চণ্ডীমণ্ডপে, বটতলায়, মুদিখানায় পঠিত হবে, আবার সমান আগ্রহে ও যত্নে ধনীর প্রাসাদেও ধ্বনিত হবে। এই প্রখ্যাতনামা কবির কবিত্বে সন্তুষ্ট হয়ে গৌড়াধিপতি তাঁকে রাজকীয় মর্যাদায় ভূষিত করতে ইচ্ছা প্রকাশ করলে তিনি সগর্বে জানান, কারো কিছু নাই লই করি পরিহার, যথা যাই তথায় গৌরব মাত্র সার। তবে রাজসম্মান সসম্মানে প্রত্যাখ্যান করলেও তিনি জনগণ দ্বারা ফুলিয়ার কবি হিসেবে সংবর্ধিত হয়েছিলেন। বিভিন্ন পুঁথি থেকে জানা যায়, রামায়ণ গান রচনায় এই কবি গৌড়েশ্বরের আন্তরিক সমর্থন পেয়েছিলেন। বাল্মীকি রচিত রামায়ণের আক্ষরিক অনুবাদ তিনি করেননি, রামকাহিনীতে সংযোজিত করেছেন নিজের কল্পিত এমন অনেক বিষয় যা রামায়ণকে আধুনিক মন ও মননের উপযোগী করে তুলেছে। এই গ্রন্থই বাঙালির ঘরে ঘরে রামের মহৎ জীবন প্রচার করে চলেছে। তিনি বাংলার আদিকবি কৃত্তিবাস ওঝা। রামায়ণ তাঁর রচিত একটি অসাধারণ গ্রন্থ।
কবি কৃত্তিবাসের সঠিক জন্ম তারিখ পাওয়া যায়নি, এমনকি তাঁর রচিত মূল পাণ্ডুলিপিও এখনও আবিষ্কৃত হয়নি। বর্তমানে কৃত্তিবাসী রামায়ণ নামে যেটি প্রচলিত, তার সপ্তকাণ্ডের অনেকখানি সংগ্রহ করেছিলেন ন্যাথনিয়াল ব্রাসি হ্যালহেড। গ্রন্থাকারে প্রথম প্রকাশিত হয়।